নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন একটি দোয়া সম্পর্কে, যে দোয়াটি আমাদের 5-7 বছরের বাচ্চাদেরকে যদি শিখিয়ে দেই তাহলে রাতের বেলা বাচ্চাদের পেশাব করার অভ্যাস ছেড়ে দিবে। অর্থাৎ অনেক সময় দেখা যায় যে 5 বছর 7 বছরের বাচ্চাদেরকে নিয়ে যখন আমরা ঘুমাতে যাই তখন তারা রাতের বেলায় পেশাব করে মা বাবার কাপড় চোপড় নষ্ট করে দেয়। তো এটা একটা বিপদের মতোই মনে হয় আর খুব কষ্টের বিষয়। তো এইটা থেকে পরিত্রাণের একটি দোয়া রয়েছে। এই দোয়াটা যদি আমরা আমাদের বাচ্চাদেরকে শিখিয়ে দেই, মাত্র 3 দিন বাচ্চাদেরকে এই আমলটা করাই, তাহলে বাচ্চারা সারা জীবনের জন্য আর রাতের বেলায় ঘুমের অবস্থায় পেশাব করবে না। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া, এটা সকল বাচ্চাদেরকে শেখানো দরকার এবং সকল মা বাবা এই কাজটা করার দরকার, এই আমলটা করানোর দরকার, যাতে করে এই বিপদ থেকে, অর্থাৎ বাচ্চাদের রাতের বেলা ঘুমের অবস্থায় পেশাব থেকে বেঁচে থাকা যায়। তো এই দোয়াটি হচ্ছে ইয়া মুতিয়্যু, ইয়া মুতিয়্যু, ইয়া মুতিয়্যু। এই আমলটা করানোর নিয়ম হচ্ছে রাতে ঘুমানোর পূর্বে বাচ্চাকে সুন্দর করে অজু করিয়ে নেবেন, এরপর একটি তাসবিহ নেবেন, ইয়া মুতিয়্যু ইয়া মুতিয়্যু শব্দটি 100 বার পাঠ করিয়ে তাকে শুয়ে দিবেন। এইভাবে প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, 3 দিনে যদি ভালো না হয় তাহলে সর্বোচ্চ 5 দিন এই আমলটি করাবেন। ইনশাআল্লাহ এই আমলটি করানোর ফলে আপনার বাচ্চা রাতের বেলায় ঘুমের অবস্থায় পেশাব করা থেকে বিরত থাকবে ইনশাআল্লাহ। তো আমরা আমাদের বাচ্চাদেরকে এই আমলটি করে নিব, এতে আমরাও পরিত্রাণ পাবো, তারাও পরিত্রাণ পাবে এই সমস্ত বাজে অভ্যাস থেকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে অন্যরাও এই আমলটা সম্পর্কে জানতে পারে, তারাও তাদের বাচ্চাদেরকে আমলটা করাতে পারে এবং এই বিপদ থেকে রক্ষা পেতে পারে। আর ভিডিওটি কেমন লেগেছে, উপকৃত হয়েছেন কিনা সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং লাইক করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।